অনেক আগে এক ছোট্ট গ্রামে বাস করতেন এক খোদাভীরু সাধক বারশিসা। সবাই তাকে ভক্তি করত, কারণ সে দিনের পর দিন ইবাদতে মগ্ন থাকতেন, শুদ্ধ হৃদয়ে জীবনযাপন করতেন। মানুষ তাকে পুণ্যের প্রতীক হিসেবে মানত। একদিন সেই গ্রামের তিন ভাই জিহাদে বের হওয়ার প্রস্তুতি নিলেন, কিন্তু তারা চিন্তিত ছিলেন তাদের একমাত্র বোনকে কোথায় রেখে যাবেন। অনেক ভেবে গ্রামের সবচেয়ে ধার্মিক ও বিশ্বস্ত সেই সাধকের শরণাপন্ন হলেন। প্রথমে সাধক রাজি হননি, কারণ তিনি চেয়েছিলেন নিজেকে গুনাহ থেকে দূরে রাখতে। কিন্তু ধীরে ধীরে তার হৃদয় দুর্বল হয়ে পড়ে। তিনি ভাবলেন, যদি মেয়েটি নিরাপদ হাতে না থাকে তবে কি হবে? এই দয়ালু চিন্তা থেকেই তিনি মেয়েটিকে দেখাশোনা করতে রাজি হয়ে গেলেন। শুরুতে সবই সীমার মধ্যে ছিল। মেয়েটি এক আলাদা ঘরে থাকত। সাধক শুধুমাত্র দরজার বাইরে খাবার রেখে যেতেন। পরে দয়া ও কৌশলে সে খাবার মেয়েটির ঘরের সামনে রেখে দিতে শুরু করল। এরপর ঘরের ভেতরে দিয়ে আসা, তার সঙ্গে কথা বলা, এইভাবে সীমা ধীরে ধীরে অতিক্রম হতে লাগল। একসময় সেই সাধক ও মেয়েটির মাঝে এক অনাকাঙ্ক্ষিত সম্পর্ক তৈরি হল, যা একদিন ব্যভিচারে গড়াল। মেয়ে গর্ভবতী হল, সন্তান জন্ম নিল। তখন সাধককে ভয় চেপে ধরল, সে ভুল করে ফেলেছে, এখন মানুষ জানলে কি হবে? ভয়ের বশে প্রথমে সে শিশুটিকে হত্যা করল, তারপর মেয়েটিকেও। দুজনের লাশ গোপনে মাটিতে পুঁতে ফেলল। ফিরে আসার পর ভাইদের সে বলল, তোমাদের বোন অসুস্থ হয়ে মারা গিয়েছে, ওকে দাফন করেছি। কিন্তু রাতে সেই তিন ভাই একই রকম এক ভয়াবহ স্বপ্ন দেখল। তারা যাচাই করতে গিয়ে সত্য উন্মোচন করল। পাথরের নিচে মিলল তাদের বোন ও শিশুর মরদেহ। তারা সত্য উদ্ঘাটন করে সেই সাধককে রাজার কাছে সোপর্দ করলেন। রাজা শিরচ্ছেদের শাস্তি দিলেন, আর ঠিক তখনই সেই পুরনো প্রলোভন ফিরে এলো। কিন্তু এবার সে এসেছিল মানুষের রূপে। বলল, তোমাকে এই পথ আমি দেখিয়েছি, আমি শয়তান। তুমি যদি আমাকে সেজদা করো, আমি তোমাকে বাঁচাতে পারি। ভীতু হয়ে সাধক সেই প্রস্তাবে রাজি হয়ে গেল, শয়তানকে সেজদা করল। আর ঠিক তখনই শয়তান বলল, আমি তো তোমার কোনো উপকারে আসব না, আমি তো আল্লাহকে ভয় করি। এরপর সে পালিয়ে গেল। এভাবে এক সাধক, যিনি একদিন ছিলেন পরহেজগারদের মাঝে অগ্রগণ্য, শয়তানের কৌশলে ধ্বংস হয়ে গেল। আর এভাবেই ধ্বংস হয়ে গেল এক ইমানদার সাধক। কেউ যতই ধার্মিক হোক না কেন, যদি সে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে ও শয়তানের কুমন্ত্রণা শুনতে শুরু করে, তাহলে তার পতন সময়ের ব্যাপার মাত্র। আল্লাহ বলেন, শয়তানের দৃষ্টান্ত সেই ব্যক্তির মতো, সে যখন মানুষকে বলে অবিশ্বাস করো, আর যখন সে অবিশ্বাস করে বসে তখন সে বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি, যিনি সকল বিশ্বের প্রতিপালক। আমরা যেন সবসময় শয়তানের ধোকায় পড়া থেকে নিরাপদ থাকি। আমিন। তাফসিরে ইবনে কাসির সহি প্রমাণ করেছেন ইমাম তিরমিজি।